সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি সাগর। আজ 3 মে 2025 রোজ শনিবার আপনাদের মাঝে একটি বাঘাবাড়ি 100 বিডের জার্সি, যেটা আপনারা অনেক দিন যাবত আমার অনেক ভাইয়েরা ফোন দিয়ে বলতেছেন যে সাগর ভাই আপনি জার্সি বকনা বাচ্চা দেন না কেন? তো আপনাদের সেই ভাইদের উদ্দেশ্যে আমি আজ একটা আমার খামার থেকে এই বকনাটি, এটা ওর মাও একটা এই কালারের একটা কফি কালার বলে, খুবই একটা 100 বিডের একটা জার্সি বকনা বাচ্চা। ওই খাওয়া দাওয়া সব A to Z খুবই ভালো। দেখেন, আসলে আমি আমার খামারের বাচ্চা আমি কখনো বিক্রি করি না, খালি জাস্ট আপনাদের মাঝে আমি বাচ্চা ওইভাবে কালেকশন করতে পারতেছি না কারণে আমি আপনাদের মাঝে একটি জার্সি, আসলে কালার কোনো ম্যাটার করে না, জাত এক নির্ণয় না, আপনারা জাত যদি বুঝতে পারেন তাহলে আপনারা সব জায়গায় ভালো কিছু কিনতে পারবেন। কারণ আব্দুল্লাহ ডেইরি ফার্ম মানে তো জানেন একটা জার্সি গরুর মেলা। আর আব্দুল্লাহ ডেইরি ফার্মে সবসময় 10-20টা জার্সি গরু অলস টাইম রাখি, এটা আপনারা জানেন। আর আব্দুল্লাহ ডেইরি ফার্মে আজ নিজস্ব খামারের নিজস্ব বকনা বাচ্চা। দেখেন বকনাটার তলা বাটের একটু লক্ষ্য করেন, দেখেন এখনই এক থোবা এক থোবা তলা, আপনারা লক্ষ্য করলে হয়তো মানুষ টানে, আর আমার ওলান টানা লাগে না, আমাদের ওলান এমনিতেই মনে করেন যে বকনা বাচ্চার দেখেন চারটে নিপুল খুবই ভালো। তে সাগর ভাই জানেন, সাগর ভাই কোনো সস্তা জিনিস বিক্রিও করে না, সস্তা জিনিস কেনেও না। আমার কাছ থেকে জিনিস কিনতে হলে সবসময় দাম দিয়ে ক্রয় করতে হবে। তে আপনাদের অনেক দিন যাবত আপনাদের মাঝে আমি ভিডিও উপস্থাপন করতে পারছি না, কারণ আমি জার্সি গরু কালেকশন হওয়ার আগেই আমি দেখা যাচ্ছে আমার পার্সোনাল পার্টি জার্সি গরু জার্সি বকনা বাচ্চা নিয়ে নিচ্ছে। তে আপনাদের অনেক ফোনের কারণে আজও অনেক ফোন আসছে আমার ফোনে, কিন্তু আমি জার্সি বাচ্চা আমি দিতে পারছি না। তাই আজ আমার জার্সি খামারের যে বকনা বাচ্চা, ওর মায়ে একদম আমার কাছেই 28-29টা দুধ হচ্ছে। আপনারা জানেন যে আব্দুল্লাহ ডেইরি ফার্ম কোনো সময় বাজো জিনিস দেয়ও না আর বাজো কথা বলেও না। আপনারা যেটুক জেনে রাখবেন যে যেটা বলছি সেটাই। ও একটা বাচ্চার বয়স আপনার 8 মাস প্লাস হবে, আমি 9 মাস বলবো না, কারণ আমার হাতের বাচ্চা, আমি এটা A to Z সব কিছু জানি। কারণ আমি এখনো জিঙ্ক লিভার টনিক কিচ্ছুই এখনো দেইনি। আপনারা চাইলে এগুলো আমি হয়তো দিয়ে দেবো কিছুদিনের মধ্যেই। আমি এই জার্সি বাচ্চাটি আপনাদের জন্য বিক্রির জন্য আপনাদের কাছে প্রস্তাব করছি। আপনারা যদি এই জার্সি কফি কালার, যেটা আসলে আপনারা বিস্কুট কালারকে সব মূল্যায়ন বেশি করেন, তো আসলে কালার ম্যাটার করে না। আপনারা দেখেন বাচ্চাটার একটু দেখেন, এখন তলা বাটের স্ট্রাকচারটা দেখেন একটু, খুবই ভালো, এতটা নিপুল আসছে। দেখেন একটা এক থোপা তলা। আপনারা চাইলে এই ধরনের জার্সি বাচ্চা দেখেন, ওর পিছন সাইডটা এখনই যে একটা ভারী একটা ইয়ে, আমি কিন্তু ওইভাবে তারে যত্ন করি না, কিন্তু এখন আপনাদের উদ্দেশ্যে করে আমি এই জার্সি বাচ্চাটি আপনাদের মাঝে আমি বিক্রয়ের প্রতিবেদন ধরছি। আপনারা চাইলে এই জার্সি বকনা বাচ্চাটি ক্রয় করতে পারবেন আব্দুল্লাহ ডেইরি ফার্ম থেকে। আব্দুল্লাহ ডেইরি ফার্ম আসলে জানেন জার্সির জন্য এটা বাংলাদেশে একটা সুনাম বিখ্যাত একটা মুখ গড়ে তুলেছে। আর আপনাদের দোয়ার ভালোবাসা ইনশাল্লাহ আরো দূর যাইতে চাই। এই দোয়া আশা নিয়ে আপনাদের সবসময় ভালো কিছু দিতে উৎসাহিত করব। আর আমার পাশে থেকে আপনারা অনেক ভাইরা আসলে দেখবেন হাতের পাঁচটা আঙুল সমান না, আমিও মানুষ সবার কাছে সমান না। দেখা যাচ্ছে পাঁচজনের কাছে ভালো আর পাঁচজনের কাছে খারাপ। হয়তো দেখা যাচ্ছে 99%-এর লোকের কাছে কেউ ভালো না, কারণ একটা গরু দেখা যায় যে কিনলে ভালো জিনিস কেনার পরেও দেখা যায় যে অনেক ভাইরা কোনো কিছু না বোঝার কারণে দেখা যায় যে জার্সি গরুটি নষ্ট করে ফেলে। তো আপনাদের আমি এই জন্য আমি আস্তে আস্তে একটু ব্যবসা থেকে ওইভাবে দেখা যাচ্ছে জার্সি গরু আমি নিজেই পালতেছি এখন, কারণ ওই অনেক ভাইয়ের অনেক রিপোর্ট আসে, আসলে গরু দিলে ওই নতুন নতুন লোক কিছু বোঝে না, অনেক আজে বাজে ওই ইয়া করে, দেখা যায় যে বাচ্চা তারা অনেক টাকা নষ্ট হয়ে যায়। এই জন্য আপনাদের এই উদ্দেশ্যে আমি করে বলতেছি, তা আমি ভালো জিনিস ছাড়া আপনাদের মাঝে আমি কোনো সময় আনি না, আর জানেন, কারণ আব্দুল্লাহ ডেইরি ফার্মে সবসময় স্পেশাল জিনিস আপনাদের জানেন যে স্পেশাল জিনিস ছাড়া আপনাদের মাঝে প্রতিবেদন করে না আর করবেও না ইনশাল্লাহ। তো আমার এই খামারের জার্সি বকনা বাচ্চাটি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনি ক্রয় করতে পারবেন। তো আমি এত পেশাল পারলাম। আমার ঠিকানাটা হলো সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মিল্কভিটা থেকে 5 থেকে 6 কিলো রাস্তা। আমার গ্রাম ছোট পাতলা সাঁথিয়া থানার মধ্যে পড়ছে। আপনারা চাইলে যে কোনো অলস টাইম আপনি আমার সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর আমি আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, তাহলে নিয়মিত ভিডিও দেখতে পারবেন। কারণ আপনাদের মাঝে আমি অনেক দিন যাবৎ আমি ভিডিও গরু আপলোড দিতে পারছি না, কারণ আমি ওইভাবে গরু কালেকশন করলে দেখা যায় যে বিক্রি হয়ে যাচ্ছে। আজ আপনারা একটু তাকানো লুকটা একটু খেয়াল করেন, আসলে এই এতটাই লুক, খুবই একটা শান্ত প্রকৃতির বাচ্চা, এপাশে শান্ত প্রকৃতির বাচ্চা। আসলে এই বাচ্চা আসলে বিক্রির জন্য খুব খারাপই লাগে, কিন্তু আসলে আমার যত ভালো কিছুই হোক, কারণ আপনাদের কাছে আমার দিতে হবে। দেখেন আপনারা হয়তো ভাবতে পারেন, দেখেন গায়ের চামচুচাই নাই, গায়ের চামচুচাই নাই, একদম পাতলা। মাথাটা দেখেন একদম মনে হয় 8 ইঞ্চি, 8 ইঞ্চি একটা বাচ্চার ইয়েটা দেখেন, কালারটা যদি আপনার বিস্কিট কালার হতো খুবই ভালো হতো। দেখেন তার কানটা ভরে লোম, একটা একদম ডিব্বা দেখেন, একটা মুন্ডির মতো যে মাথাটা পাইছে দেখেন ঝুটিয়ালা। তে আমি ওটা বলবো না। তে আপনারা সরজমিনে এই বাচ্চাটি দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হতেই হবে, কারণ আব্দুল্লাহ ডেইরি ফার্মে পছন্দ ছাড়া জিনিস কোনো সময় বিক্রি করে না। দেখেন আবারও আপনাদের মাঝে আমি ওলানটি আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন চারটে নিপুল একটু খেয়াল করবেন, এখনই এক থোপা ওলান। তে এই বাচ্চাটির মূল্য রাখা হয়েছে ৮০,০০০ টাকা। আমার সাথে আলোচনা করে আপনারা নিতে পারবেন। তে আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।